প্রভু দুই মাস রহিলা, তারে শিখাইল যত বৈষ্ণবের ধর্ম, ভাগবত আদি শাস্ত্রে যত ঘুর মর্ম। ইতিমধ্য চন্দ্রশেখর মিশ্র তপন, দুঃখী হইয়া প্রভু পদে কইল নিবেদন। কতেক শুনিব প্রভু তোমার নিন্দন, না পারি সহিতে এবে ছাড়িব জীবন। তোমারে নিন্দয়ে যত সন্ন্যাসীর গণ, শুনিতে না পারি ফাটে হৃদয় শ্রবণ। ইহা শুনি ওহে প্রভু ওহে প্রভু ঈষত হাসিয়া, সেই কালে এক বিপ্র মিলিল আসিয়া। কি বলছে? ওই যে প্রভু যখন গেলেন নবদ্বীপে, নদিয়ায়, বৃন্দাবনে বৈষ্ণব সম্মিলনে যখন প্রভু গেলেন, প্রভুকে নিন্দা করতেছে পড়ুয়া ব্রাহ্মণরা, পণ্ডিতেরা। এ প্রভুর নিন্দন শুনছে কে? ভক্ত সনাতন আর অন্যান্য শিষ্য যারা আছে তারা শুনে, যেমন তপন মিশ্র, চন্দ্রশেখর, তারা শূন্য প্রভুর যে নিন্দাটা সেটা সহ্য করতে পারতেছে না, প্রভুর কাছে বলতেছে। তখন এক ব্রাহ্মণ আইয়া প্রভুর কাছে মিলিল। আসি নিবেদন করে চরণে ধরিয়া, এক বস্তু মাগ দেহ প্রসন্ন হইয়া। ব্রাহ্মণ বলতেছে, সকল সন্ন্যাসী মুয় কইল নিমন্ত্রণ, তুমি যদি আইস পূর্ণ হয় মোর মন। প্রভু আমি সব সন্ন্যাসীর নিমন্ত্রণ করছি, তুমি আইলে একটু আনন্দ হবে। না যাও সন্ন্যাসী গোষ্ঠী ইহাই আমি জানি, মোর অনুগ্রহ কর নিমন্ত্রণ মানি। আমার মনে হয় সন্ন্যাসী আসলে তুমি যাইতা না প্রভু, তুমি দয়া করে আমাদেরকে বাক্য দাও, তুমি যাবে। প্রভু হাসি নিমন্ত্রণ কইল অঙ্গীকার, সন্ন্যাসীরে কৃপা লাগি এই ভঙ্গি তাহার। অর্থাৎ প্রভুর হৃদয়ের সেটা আকাঙ্ক্ষায় যে আমি সন্ন্যাসীর সাথে একটু সাধু সঙ্গ করব, নিমন্ত্রণ রাখলেন। সেই বিপ্র জানি প্রভু না জানো কারো ঘরে, তাহার প্রেরণায় তারে অধ্যয়ন করে। আর দিনে গেলা প্রভু সে বিপ্র ভবনে, দেখিলেন বসিয়াছেন সন্ন্যাসীগণে। একদিন ওই বৈষ্ণব সম্মিলনে প্রভু গেলেন, গিয়ে দেখলেন সব সন্ন্যাসীরা বসে আছে। ওরে সবা নমস্করি গেলা পাদ প্রক্ষালনে, পাদ প্রক্ষালন করি বসিল সেই স্থানে। বসিয়া কহি করিল কিছু ঐশ্বর্য প্রকাশ, মহাতেজময় বপু কোটি সূর্যবাস। কি করলেন আমার প্রভু? এই সন্ন্যাসী পড়ুয়া ব্রাহ্মণ বা অন্য অন্য বৈষ্ণবদের সম্মুখে বৈশা উনি এমন তত্ত্ব প্রকাশ করলেন, সূর্যের আলোর মতো সে তত্ত্বগুলি।
সূর্যবাস প্রভাবে আকরিব আকর্ষিল সব সন্ন্যাসীর মন, উঠিল সন্ন্যাসীগণ সারিয়া আসন। কি করলেন ওই সন্ন্যাসীরা? এই প্রভুর যে তত্ত্ববার্তা এগুলি শুনিয়া তারা চমকিয়ে উঠলেন, সবাই আসন থেকে উঠলেন, এটা কি কথা হইল নাকি, এটা কি হয় নাকি, এরকম ভাবে। যেমন আমরা বৈষ্ণব সঙ্গ বলেন বলতেছি না, কি বলতেছে যে গুরু তো গুরু তো গুরু, ওই গুরু তো কোনদিন কৃষ্ণ হতে পারে না। সেটাকে শাস্ত্রসঙ্গত তক্র না শাস্ত্র বহির্মুখ? শাস্ত্র বহির্মুখ তক্র। শাস্ত্র বলছে যেই গুরু সেই কৃষ্ণ, কিন্তু পণ্ডিতরা বলতেছে কি যে গুরু তো গুরুই, ওনার চারটা হাত, উনি কখনো কৃষ্ণ হতে পারে না। তাহলে কি বললো? তাহলে কি বোঝা গেল তার মধ্যে গুরু জ্ঞান এখনো অতীত হয়নি। বলছে মহন্ত স্বভাবে তারিতে পামর, নিজ কার্য নাই যায় পরগর। একজন মহৎ ব্যক্তি একজন আমার মতো অধমকে সৎ উপদেশ দেওয়ার জন্য তার ঘরে যাওয়ার দরকার নাই, তবু সে নিজে উইজা যায়, যায় তাকে উপদেশ দেয়, বাবা আর কত বসে থাকবা, দিন তো আর আসে না, দিন তো চলে যাচ্ছে, তুমি একটু গুরুর কাছে নামটা নেও, একটু গুরু চিন্তা করো। তাহলে কি মহন্ত স্বভাব, আসলে অন্য কোনো ভাবনা নাই, এই কথাটা বলছে। অরে প্রশাসন নামে সর্বসন্ন্যাসী প্রধান, হ্যাঁ, প্রকাশানন্দ নামে সর্বসন্ন্যাসীর প্রধান, প্রভুকে কহিল কিছু করিয়া সম্মান। প্রকাশানন্দ ছিলেন সে সব সন্ন্যাসীর একজন প্রধান, উনি তত্ত্ববার্তা বলতেন, শাস্ত্র শোনাইতেন। ইহা আইস ইহা আইস শোনহ শ্রীপাদ, অপবিত্র স্থানে বৈশ কিবা অবসাদ। দেখেন সন্ন্যাসীর মনে বেদের বিচার, বলতেছে তুমি নিচু জায়গায় বসে আছো, এই জায়গাটা তো অপবিত্র, তুমি আমার আসনে এসে বসো। কাকে বলছে? প্রভুকে বলছে। প্রভু কহেন আমি হই হীন সম্প্রদায়, তোমার সবাই সবাই বসিতে না জুয়ায়। কি বলছে এ প্রভু? বলছে আমি তো সন্ন্যাসী না, আমি যে সন্ন্যাসী, আমি তো হীন সম্প্রদায়ের জন্ম আমার, আমি তোমাদের সাথে বসার যোগ্য এখনো অর্জন করতে পারি নাই। আপনে প্রকাশানন্দ হাতেতে ধরিয়া বসাইল সর্বা মধ্য সম্মান করিয়া। বলছে না মানির মান যদি প্রভু রক্ষা করে কেউ তার সেই মান হরণ করতে পারে না। প্রকাশানন্দ নিজে গিয়ে তাকে আসন হাতে ধরে আইনা আসনে বসাইলেন। বসাইল সভা মধ্য সম্মান করিয়া। পুছিল তোমার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য, কেশব ভারতীর শিষ্য তাতে তুমি ধন্য। কি বলছে? তুমি তো কেশব ভারতীর শিষ্য, তো তুমি খুব ধন্য, তুমি একদম ব্রাহ্মণের শিষ্য তো।
তাই তুমি ধন্য বলতেছে সন্ন্যাসী। সম্প্রদায়ে সন্ন্যাসী তুমি রও এই গ্রামে, কি কারণে আমার সবার না করো দর্শনে। বলছে হে প্রভু, তুমি তো দীক্ষা পাইছ এবং সন্ন্যাস মন্ত্র নিছ, আমাদের সাথে সঙ্গ করো না কেন? আর আমার প্রভু তাদের আচার আচরণ চলাচলতি সেটা শাস্ত্রসঙ্গত নয় বলে তিনি তাদের সাথে মিশতে চান না। পরে সন্ন্যাসী হইয়া কর নর্তন গায়ন, ভাবুক সব সঙ্গে লইয়া কর সংকীর্তন। বেদান্ত পাঠক ধ্যান সন্ন্যাসীর ধর্ম, তাহা সারি কর কেনে ভাবকের কর্ম। তোমার যে কর্মটা করার কথা ছিল সেটাও তুমি করো না। তুমি যাত্রার সঙ্গে আলিঙ্গন করে নাও, যাত্রার সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করো, তার মন তার ওই যে আমি প্রায় বলি না, কোন কথা বলি যে আমাদের উপদীক্ষার যে চতুর্বিংশ তত্ত্ব, পঞ্চবিংশ তত্ত্ব, এগুলো বলা যাবে না, কোনো নিষেধ নাই, এগুলো বলা যাবে। আর যেটা বলা যাবে না সেটা গোপন, গোপনে সেটা প্রকাশ্য নয়। যে নামের অর্থ চতুর্বিংশ তত্ত্ব, পঞ্চবিংশ তত্ত্ব যদি কোনো জীবে না শুনে তাহলে তার নামের প্রতি আকর্ষণ জন্মাবে না, উদ্দীপন জন্মাবে না, অনুরাগ জাগবে না। তাহলে এই কথাটা কি বলছে? সঠিক বলছে যেটা বলা যাবে না, এটা শাস্ত্রসঙ্গত বলে না। এটা যদি বলাই না যেত, যদি এই বিষয়টা বলা না যেত, তাহলে এই বিষয়টা খাতায় চৈতন্য চরিতামৃতে, ভাগবতে বা তত্ত্ব সুধামৃতে লেখাবদ্ধ করতেন না। বলা যাবে দেখেই সেটা লিখে হয়েছে। কিন্তু যেটা করণীয় বিষয়, যেটা করণীয় কাজ, সেটা বললাম কখনো লিপিবদ্ধ হয় নাই। আসলে কি পাইছেন কোনো শাস্ত্রে যাই জীবনে লেখাপড়া করছেন, যত দেখছেন শাস্ত্রে কি পাইছেন গুরু বিদ্যা না জরাধি, তাহলে সেটা গোপন, গোপন কোনো প্রকাশ্য হয় নাই, হবে না, ভূত ভবিষ্যৎ বর্তমান ত্রিকাল। তাইলে আমরা সাধু সঙ্গ করতে গিয়া যদি এই কথাটা বলি যে কথাটা বলা যাবে না, যেমন একজন ভক্ত বলছিল, আমি বলছিলাম যে আপনার নামের অর্থটা কোন, কয় এটা কম যেত না। তা আমি কইছি নামের চতুর্বিংশ তত্ত্বটা কোন, কোন কম যেত না। আমি কি পঞ্চবিংশ তত্ত্বটা কোন না, কয় কম যেত না। তো যখন কম যেত না কইছে, তাই আমি বললাম কইলে কি হয়, কয় আমার ঘুষে না কইছে। আমি কই সবটা মিশা কথা। কি এরে মিশা কথা?
ভিডিও করে দিন।
এটা আপনি স্মরণই নাই, অর্থাৎ এটা আপনি জফেন না। এটা হলো আমাদের উপদীক্ষা ব্যক্তির প্রত্যেক দিনের কর্ম, প্রতিদিনের কর্ম। আমি প্রায় সময় বলি যে আমরা যারা আছি, যে আমরা সংসারের কর্মের জ্বালায় করতে পারি না, যখন আমরা শুয়ে পড়ি না, শুইতে শুইতে ঘুমায় না, তাইলে শুয়ে শোয়ার সঙ্গে বিছনা মাঝে মাথাটা বালিশে রাখার লোকেই আমি গুরু বিটা স্মরণ করি না, গুরু অর্থটা, নামের অর্থটা, চতুর্বিংশ তত্ত্ব, পঞ্চবিংশ তত্ত্ব, তাইলে সবটি মিললা স্মরণ করতে দুই চার পাঁচ মিনিট লাগে। পাঁচ মিনিট স্মরণ করলে, পাঁচ মিনিট স্মরণ করলে কি হলো, যারা আজকে করছি কালকে করছি, তাইলে অভ্যাস সেটা হয়ে গেল, সেটা প্রতিদিন অটোমেটিক শুইলে আয়।